না, শনিবার স্কুল খোলাটা প্রেফার করছি না আপাতত।
ফ্রেন্ডস, আড্ডা এগুলো আগে আমার কাছে।
গরম যখন কম ছিল তখন বন্ধ দিল, এখন গরম হলো বেশি পড়াতে এখন স্কুল খুলে দিছে।
প্রজেক্ট, HW, assignment অনেক দেয়, তো আমরা শুক্র শনিবার মিলেই টাইম পাই করার।
যে এই গরমের কয়টা দিন অন্তত অনলাইনে ক্লাস নেওয়া উচিত।
অবশ্যই চাপ হবে, কারণ বাচ্চারা তো এই গরমে অসহ্য যন্ত্রণা, বাসায় থেকেই অনেক কষ্ট পাচ্ছে। তো সেই জায়গায় স্কুলে ক্লাস হলো, তারপর আবার শনিবার হলো, বাচ্চাদের জন্য ভীষণ কষ্টের, গার্ডিয়ানরা আরও বেশি কষ্টের, কারণ বাচ্চারা যতটা সাফারিং করে বা গার্ডিয়ানরা এর চেয়ে বেশি সাফার করে। অনলাইন হলে সবচেয়ে বেস্ট হতো, কারণ অন্তত পক্ষে 10টা দিন অনলাইনে ক্লাস নিয়ে পরবর্তীতে যদি স্কুলটা খুলতো তাহলে বাচ্চাদের জন্য খুবই ভালো হতো।
আমি চাই আমার জন্য ভালো হবে, কারণ হচ্ছে হলো ফার্স্ট অফ অল আমি আইডিয়ালে পড়ি, সেকেন্ড অফ অল হচ্ছে হলো সব ফ্রেন্ডরা একসাথে থাকতে পারবো, বিশেষ করে আড্ডা মারতে পারবো। পড়াশোনার ক্ষেত্রে তো আমি নাই, ব্যাক বেঞ্চার স্টুডেন্ট, আর আড্ডা মারার জন্য আমাদের জন্য পারফেক্ট একটা দিন শনিবার, এই জন্য দরকার আমাদের জন্য স্কুলটা খোলা। আর সবচেয়ে বড় কথা যেহেতু গরম তো থাক, সমস্যা কি, ফ্রেন্ডস আড্ডা এগুলো আগে আমার কাছে। আর সবচেয়ে বড় কথা যেহেতু ক্লাস 8-এ পড়ি, এখন লাইফটা এনজয় করার বয়স। যদি কখনো সময় পাই তো ছেলে ফ্রেন্ডরা মিলে একটু ঘুরতে যাই, যেমন আমরা কিছুদিন পরে যাবো বেলি রোডে, মানে এখানেই আসবো ঘুরতে আড্ডা মারতে। সো বাবা মা সবসময় অ্যালাউ করে না, আর বাবা মা যেহেতু এখন একা ছাড়ছে, তো ওইটা কি বলে, ওইটার একটা সুযোগ নিতেছি যে পড়াশোনাও করবো আড্ডাও মারবো।
না, শনিবার স্কুল খোলাটা প্রেফার করছি না আপাতত। এত গরমে বাচ্চাদের তো অনেক কষ্ট হয়। এই যে আজকে এসেছে অনেক গরম, আমি নিজেও ভুক্তভোগী, ভালো লাগছে না এসে। তো চাচ্ছি না শনিবারে স্কুলটা হোক। ক্লাস টাইমটাও একটু শর্ট করা উচিত, কারণ ডে শিফটের, আমাদের স্কুলে আবার ডে শিফট আছে, মর্নিং শিফট আছে। তো ডে শিফটের বাচ্চাদের জন্য তো একটু কষ্ট হয়ে যায়, দুপুরবেলা অনেক গরম থাকে। সাপোর্ট করছি না কেন, অনলাইনে না বাচ্চারা রেগুলারলি বসতে চায় না। কিছু বাচ্চা আছে অ্যাক্টিভ, ওরা বসে, কিন্তু সব বাচ্চারা বসতে চায় না। এতে পড়াশোনারও একটু বেশি একটা লাভবান হয় বলে মনে হয় না আমার।
আমরা পক্ষে না, কারণ আমাদের কষ্ট হয় আর কি গরমের মধ্যে আসতে, তারপর আমাদের অনেক প্রজেক্টস থাকে, ওগুলা করতে কি অনেক কষ্ট হয়ে যায়। শনিবারে আমরা আগে একটু মানে আমাদের প্রজেক্ট, HW, assignment অনেক দেয়, তো আমরা শুক্র শনিবার মিলেই টাইম পাই করার। এখন শনিবার দিছে, তো এখন আমাদের রাত্রবেলা জেগে জেগে করতে হয়, এই কারণে সমস্যা।
গরম যখন কম ছিল তখন বন্ধ দিল, এখন গরম হলো বেশি পড়াতে এখন স্কুল খুলে দিছে। আবার শনিবারেও শুনতেছি ক্লাস নিবে, তাও তো বাচ্চাদের কষ্ট, সবারই কষ্টই হবে। হ্যাঁ, সেটা তো কষ্টই, এখন কি করা যাবে, এখন খুললে তো আসতেই হবে। অনলাইনে হইলে পরে তো ভালোই হয়, বাচ্চাদেরও সুবিধা, আমাদেরও তো আসা যাওয়া কষ্ট।
এটার পক্ষপাতী তো আমরা কেউই না, কারণ মানে এত গরম আর আমাদের দেখা যায় স্কুল ক্লাসরুমগুলোতে এত মানে গ্যাদারিং থাকে, এত বাচ্চা, হ্যাঁ, তারপর ফ্যান ঠিক মতো চলে না, এর মধ্যে মানে শনিবার স্কুল, এটার পক্ষপাতী অন্তত আমরা না।
কারণ আমাদের জন্য তো আগে বাচ্চাদের জীবন। তো আমি তো আমার বাচ্চাকে বলছি যে তুমি এমনিই তো আমরা 5 দিনের মধ্যে 3 দিন বাচ্চাদের দিচ্ছি, তারপর শনিবার আসলে এটা অনেক এক্সট্রা লোড হয়ে যাবে। যে এই গরমের কয়টা দিন অন্তত অনলাইনে ক্লাস নেওয়া উচিত, কিন্তু এখন পর্যন্ত মানে কর্তৃপক্ষ সেভাবে কোনো পদক্ষেপ নিচ্ছে না। অ্যাসাইনমেন্ট করে, তারপর দেখা যায় যে আমাদের যে এক্সট্রা কোচিংগুলো সেগুলো কিন্তু ম্যাক্সিমাম তোমার শুক্র শনিবারই থাকে। হ্যাঁ, তো দেখা গেছে এখন শুক্রবার শনিবারেও যদি স্কুল দিয়ে দেয়, সেক্ষেত্রে স্কুলে কিন্তু ঠিকমতো পড়াশোনাও হচ্ছে না। আবার যদি সেটা কোচিংয়ে কভার করতে যায়, এখানে কোচিংও তো গ্যাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, সব মিলিয়ে হলো সমস্যা।
তা তো অবশ্যই চাপ হবে, কারণ এখন তো আর নতুন কারিকুলামে তো অনেক মানে প্রজেক্ট আছে ওদের, অনেক আবার খাতা রেডি করতে হয়, অনেক ইয়ে আছে, এগুলোর জন্য তো অনেকটা মানে অনেক চাপ হবে শনিবার। বিশেষ করে শুক্র শনিটা বন্ধ থাকলে ভালো হবে এর মধ্যে।